আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গত জুন মাসে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল বাংলাদেশ। মূলত সিঙ্গাপুরের সঙ্গের ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি জামাল হামজারা। তবে এবার প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরা শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে এবার নেপালের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে 899 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 184 নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে 923 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 176 নম্বর স্থানে রয়েছে নেপাল। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে নেপাল। বাংলাদেশ ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে নেপাল ফুটবল দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে নেপালের মাঠ দশরথ রঙ্গশালা স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শনিবার বিকেল 5টা 45 মিনিটে। বাংলাদেশ ফুটবল দল অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোটি শুরু করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।